হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটা নতুন ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। আজকে আমরা প্রতিদিন যা খেয়েছি খাবো তারই একটা সুন্দর ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমাদের দেশে যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম সেটা আমরা সবাই জানি। আর এই বন্যা পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে কার জন্য সেটাও আমরা জানি। সবসময় খবরও তো আপডেট নিচ্ছি, দেখতেছি যে কী অবস্থা। খুব কষ্ট লাগে এইসব খবর যখন দেখি। আচ্ছা যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সেই ছয়টা থেকে উঠে রান্নাবান্না করতেছি। আজকে হচ্ছে মুগ ডাল করেছি একটু ঘন করে, তারপর রেখা ভাজি, ডিম ভাজি, গরম ভাত, তো সব কিছু রান্না করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আর খাচ্ছি। আর আপনাদের সাথে আমি গল্প করব, আর অনেক গল্প। আর এদিকে আমার হচ্ছে যে আমাকে সাহায্য করে সেই মেয়েটাও চলে আসছে, এই যে ওর নাম শাহনাজ, শাহনাজ চলে আসছে, সে আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। তারপরে যাই হোক রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে কাপড় ধোয়ার জন্য সে চলে গেছে বাথরুমে। আজকে বাইরে অনেক রোদ, আপনাদের একটু দেখাই। আমাদের এই রুম থেকে রুমের জানালা দিয়ে সুন্দর ভিউটা দেখা যায়, অনেক সুন্দর একটা পরিবেশ। কয়দিন ধরে অনেক বৃষ্টি, তার মধ্যে আজকে একটু রোদ উঠেছে। এই ফাঁকে আমরা অনেক কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। এই যে শাহনাজ ছাদে চলে আসছে কাপড় নড়াতে। রোদ উঠলে এই বন্যার পানি অনেকটা কমে যাবে, কমেও গেছে। ভারত কখনোই বাংলাদেশের ভালো চায় না, কখনো চায়নি, চাইবেও না। আমাদেরকে ডুবে মারার জন্য ফারাক্কা বাঁধ খুলে দিয়েছিল। তো অন্যের জন্য খাল খনন করলে সে খালে নিজেকেই পড়তে হয়। কথাটা এটা বলতেছি যে ভারতের গুজরাট দেশ টিভিতে আমি দেখলাম যে গুজরাট বন্যার পানিতে একদম তলিয়ে যাচ্ছে, সেখানে সম্ভবত উনপঞ্চাশ জন মারাও গেছে, সাপ উপদ্রব বেড়ে গেছে, বাড়ির ছাদে কুমির চলে আসছে, বাড়ির ছাদে কুমির উঠছে। তো দেখুন এগুলো আল্লাহর কি বিচার না, চোখের সামনে আল্লাহর বিচার হচ্ছে। আসলে এখান থেকেই তো আমাদের শিক্ষা নেওয়া উচিত যে অন্যের জন্য খাল খনন করলে সে খালে আমাদেরই পড়তে হয়। তো এখন আমি দুপুরের জন্য রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আমাদের কাজের মেয়েটাও সব কিছু গুছায় গেছে দিয়ে চলে গেছে। আমি এখানে ইলিশ মাছ আর বেগুন দিয়ে আজকে দুপুরে রান্না করব, আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার। আর আমি নিয়েছি এখানে শোল মাছ, আলু দিয়ে শোল মাছ ভুনা করব। ভুনা মানে যে একটু ঝোল ঝোল করব।
আমি শোল মাছটা একদম হালকা একটু ইয়ে সেঁকে নেওয়ার মতো করবো, ভাজে নিব না, একটু গন্ধ থাকলে এটা চলে যাবে। তো তারপরে আমি এই যে একটা কড়াই দিলাম, চওড়া কড়াই উঠাই দিয়েছি। এখন পেঁয়াজ দিলাম, তেল দিলাম। আমি এইদিকে হচ্ছে বেগুন, ইলিশ বেগুনটা রান্না করে নেব। তারপরে আমি হচ্ছে শোল মাছটা রান্না করব। দেখুন এখন হচ্ছে যেহেতু বন্যার সময় আমাদের বিশুদ্ধ পানির খুবই প্রয়োজন পড়ে। বিশুদ্ধ পানি কিন্তু আমরা সবসময় পাই না। আর এই বিশুদ্ধ পানি বিশুদ্ধ করার একটা সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য উপায় হচ্ছে বিশুদ্ধকরণ ট্যাবলেট। তো এইটা আমরা কিভাবে করি সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে যে পাঁচ লিটার পানিতে ভালো করে সুতি কাপড় চার ভাঁজ করে নিতে হবে, করে ছেঁকে নিয়ে তারপর পাঁচ লিটার পানিতে একটা ট্যাবলেট দিতে হবে। তারপর আধা ঘন্টা পর কিন্তু খেতে হবে, সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। আর অনেক ঘোলা পানিতে কিন্তু কখনোই সরাসরি ট্যাবলেট মেশালে সেই পানি বিশুদ্ধ হবে না। ফিটকারি দিতে হবে, এক লিটার পানিতে এক চিমটি ফিটকারি দিতে হবে। আর ফিটকারি হাতের কাছে না থাকলে ওই যে বললাম সুতি কাপড় চার ভাঁজ করে ছেঁকে নিতে হবে পানি, তারপরে দিতে হবে বিশুদ্ধকরণ ট্যাবলেট। তো আমার এই যে মাছটা কষাই নিয়ে তারপর আমি বেগুনটা দিয়ে দিলাম। এদিকে আমার ইলিশ বেগুনটা রান্না হোক, আর এই চুলায় আমি এখন তুলে দিব শোল মাছ। শোল মাছটা রান্না করার জন্য আমি এখানে তেল, পেঁয়াজ সব কিছু, রসুন আর আদা একটু কষাই নিয়ে তারপরে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিলাম, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আর একটু একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি হচ্ছে যে মাছটা হালকা গরম করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এটা এখন একটু রান্না করে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে লাইক কমেন্ট করবেন। আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। মাছটা কষানোর জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। ওইদিকে রান্নাটা হোক, আর এদিকে আমি দেখি আমার বেগুন ইলিশ কেমন অবস্থা। এটা হালকা সেদ্ধ হতে লাগছে, একটু উল্টে পাল্টে দিব। আমার সাহেব খুব পছন্দ করে ইলিশ দিয়ে বেগুন রান্না। তারপরে আমি একটু কাঁচামরিচ দিব, আর কাঁচামরিচও খুব পছন্দ করে তরকারি মধ্যে, মাছের মধ্যে ইলি কাঁচামরিচ দিলে একটু সুন্দর সুঘ্রাণ হয়, এটা খেতে আসলে ভালো লাগে। তারপরে আমার শোল মাছটা এদিকে হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে এই মশলার মধ্যেই আমি কেটে ধুয়ে রেখেছি আলু, আলুটা দিয়ে ভালোভাবে এখন এটা কষিয়ে নেব।
আজকে খবরে আর একটা জিনিস দেখলাম যে তিরিশ বছরে চট্টগ্রাম বিভাগে এরকম বন্যা দেখে না, স্মরণকালে এরকম বন্যা দেখে না, তিরিশ বছর পরে নাকি এত বড় একটা বন্যা হচ্ছে। তো এই বন্যার সময় কিন্তু বন্যার পানিটা নেমে যাবে, নামে নেমে যাওয়ার পরে আরেকটা দুর্ভোগ হবে যে চর্মরোগের সমস্যা হতে পারে, এটা হবেই। এখন পর্যাপ্ত পরিমাণে ওষুধের ব্যবস্থা তো করবে সরকার, কিন্তু এটা দেখতেই হবে। যাক, আমার রান্নাবান্না শেষ। আমি এই শোল মাছের রান্নাটা দেখাতে দেখাতেই আমার ভিডিওটা শেষ করতেছি।